শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভোর 3:30টার সময় উঠেছিলাম, দেখছি বৃষ্টি পড়ছে, অঝোরে বৃষ্টি। আমার তো হয়ে গেছে যে সকালে এত কাঁচা আছে। যাই এখন একটু রোদ সকাল থেকে বেশ থেমেছে, একটু রোদ দিয়েছে। চলো আগে কেচেছি, মেলে আসি। বারান্দায় কিছু মেলে দিয়ে এসেছি, বারান্দায় রোদ দিয়েছে। আর এখন এখানে কিছু মেলি। দেখো পুরো ঘেমে গেছি, এত গরম করছে। চলো আগে মেলে দিয়ে আসি। এত রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে গেল। এক ঘন্টা রোদ দিলে শুকিয়ে যেত, কেন বলতো আমার একটু হালকা ড্রায়ার করা আছে। দেখো এদিকে এদিকে চারটে বেডশিট কাচা হয়েছে, পিলো কভার রয়েছে। এখানে দুটো বেডশিট দেওয়া হয়েছে, যে গায়ে ঠায়ে দেওয়া হয়। কথা বলবো কি, হ্যাঁ দেখো কত গোলাপ ফুটেছে ছোটো ছোটো, এখন তো অফ সিজন। এখানে আবার এই যে হলুদটা ফুটবে, আবার একটু রোদ উঠেছে, ওই সূর্য মামা দেখে নাও। চলো নিচে যাই।
ছাদ থেকে নেমে একটু টুকটাক কাজ সারলাম, একটু চাও খেয়ে নিলাম, খেয়ে তারপরে দেখো এই যে রুটি করলাম। এবার মেয়েকে আগে টিফিনটা দিয়ে দিলাম। কালকে বাঁধাকপির তরকারি ছিল, ও বললে রুটি বাঁধাকপির তরকারি দিয়েই খাবে। আমি বললাম একটু আমও নিই, আর কারণ আমি আম দিয়েই শুধু খাবো, কারণ তরকারি খাবো না, এমনিতেই খেতে আমার প্রচণ্ড কষ্ট লাগছে। তাহলে এখন এটা মেয়ে খেয়ে নিক, আমি একটা কিছু চাপিয়ে তারপর খাবো। এই দেখো কী করবো বলো তো, কড়াতে সাদা জিরে, একটু দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু একটা ছোটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আর সঙ্গে যে দেখো আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ সব একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। করবো হচ্ছে মোচার ঘন্ট। মোচাটাকে আগে বয়েল করে রেখে দিয়েছিলাম। টুকটাক কাজগুলো আগে সেরে রেখে দিয়েছি, নয়তো অনেকটাই দেরি হয়ে যায়। কারণ আজকে মেশিনে কাচলেও সেটাও তো করতে হয় ঠিকঠাকভাবে, আর মেলে দিয়ে ওটাও টাইম লাগে। যাই হোক, তবু অনেকটাই সেফ হয় টাইম। এবার দেখো মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু চিনি তো দিতেই হবে। আর আমি মোচা সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা দিয়ে করি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর মোচাটা দিয়ে দিলাম এবার, সেদ্ধ করা ছিল, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা একদম সিম করে ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করতে হবে, না হয়তো নিচে লেগে যাবে। আর চিংড়ি মাছ থাকলে তো খুবই ভালো লাগে মোচার ঘন্ট। এটা শুধু পেঁয়াজ আলু দিয়েই করলাম, ছোলাও ভেজাতে ভুলে গেছি, ছোলা ছিল, ছোলা দিলেও ভালো লাগে, নারকেল দিলেও ভালো লাগে। মোচা যেভাবেই রান্না করো ভীষণ ভালো লাগে খেতে। আর আমাদের ঘরে আমরা মোচা খেতে খুবই ভালোবাসি। মোচা রান্না করতে খাটনি নেই, কুটতেই খাটনি। এই দেখো মাঝে মাঝে একটু অন্য কাজ করতে করতে নাড়াচাড়া দিয়ে গেছি, তার মধ্যে আমি টিফিনও করে নিয়েছি বসিয়ে। এই দেখো ঘি দিয়ে দিচ্ছিলাম একটুখানি, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। খুব ভালো হয়েছিল মোচার ঘন্টটা খেতে। মোচা খেতে খুব ভালো লাগে, বলছি না শুধু কুটতেই কষ্ট, মানে এতটাই বিরক্তি লাগে ছাড়াতে, একটা একটা করে ছাড়াতে। ওই জন্য আমি রাত্রিবেলা এগুলো ছাড়িয়ে রেখে দিই, নাহলে তো সকালের পক্ষে আমার পক্ষে সম্ভব হয় না সকালে। অনেক দিন বাদে আজকে একটু তোমাদের দাদাভাই বাজারে আছিল, আমি বললাম আজকে খুব একটা মাছ বাজারে পাবে না, দরকার নেই। আর সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো একটু, আমি বললাম ডিম করে দিই আজকে। আর ডিম সচরাচর আমি ওই মানে সেদ্ধ করে খাই, অমলেট খাই, ঝোলটা শীতকালে মাঝে মাঝে করে একটু কমই করি, মাছটাই বেশি হয় আমাদের। দেখো ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, কড়াতে একটু রসুন ভেজে নিয়ে তারপর পেঁয়াজটাও ভেজে নিলাম। এবার বেশ আলুগুলোকে ডুমো ডুমো করে আলুগুলোকে সুন্দর করে একদম মাংসের আলুর মতো করে ভালো করে ভেজে নিচ্ছি। এবার মশলাটাও পুরো রেডি করে রেখে দিচ্ছি। দেখো ভাজা আমার হয়ে গেছে। এই যে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, আর কি বলো তো শীতকালের মতো মটরশুঁটি, টমেটো সব দিয়ে দুই একটা একটু চিনির দানা দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, সব দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর বেশ কিন্তু ডিমের ঝোলটা মানে সবারই বেশ পছন্দ হয়েছিল। কিন্তু আমি জানো তো দুপুরবেলা খেয়েছি, তারপরে আমার প্রচণ্ড একটু মানে পেটে ব্যথা ব্যথা করছিলো বিকেলের দিকে, ওই জন্য আমি আর রাতে খাইনি। দেখো জল দিয়ে দিলাম, কিন্তু রাতে আমি একটু ঝোল মানে ডিমটা খাইনি, ঝোল আর একটু আলু দিয়ে খেয়েছিলাম আর মোচাটা দিয়ে খেয়েছিলাম। আর আমার তো এখন এমনিতেই খেতে খুব কষ্ট হচ্ছে। ডিমটা তোমাদের দাদাভাই বললো কেন খাবে না, না খাবো না। দেখো হয়ে গেল ডিমের ঝোল আমার, একদম গরম মশলা দিয়ে দিলাম, এদিকে ভাতও হয়ে এসছে। ফাইনাল লুক বলো ডিমের ঝোলটা কেমন হয়েছে। আর একটু করলা ছিল, করলাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, ওটাও একটু ভেজে নিলাম, হয়েই গেছে দেখো ভাজা। বাস রান্না হয়ে গেল।
দেখো রান্না হয়ে গেল। ভাতটায় মাপটা উপর দিয়েছি, এখানে গ্যাস পরিষ্কার, চিমনি টিমনি সব পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখো বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে, খুব রোদ উঠেছে জানো তো। এখন ছাদে যাব, সব শুকিয়ে গেছে, ওগুলো এখন তুলে নিয়ে এসে তারপর আজকে ওয়াশরুম পরিষ্কার করতে হবে, মাথার শ্যাম্পু, অনেক কাজ আছে। চলো বন্ধুরা, আমার সব জাগ শুকিয়ে গেছে, কালো করে এসছে, দেখেছো সব শুকিয়ে গুটিয়ে গেছে। আগে এগুলো তুলি। আকাশটা দেখো, এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। জয় জগন্নাথ। দুটো জবা ফুটেছে আজকে গাছে, কালকেও মনে ফুটবে দুটো। হয়ে গেল পুজো দেওয়া, যদি একটু দেরি হয়ে যায়। এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। বাইরে মেঘলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। যাই হোক, লেবু, এটা হচ্ছে করলা ভাজা, ডাল, মোচার ঘন্ট, আর আজকে আলু মটরশুঁটি টমেটো দিয়ে ডিমের ঝোল, একটু গ্রেভি গ্রেভি মতো, লাল লাল গ্রেভি, চাটনি, আর এটা হচ্ছে আমের মিষ্টি আচার গ্রেভি, গ্রেভি গ্রেভি দেখো একটু। তাহলে এখন খাওয়া দাওয়া করে নি। এই দেখো মেয়ে একটু বেরোচ্ছে, ওর একটু রথে বেরোতে ইচ্ছা করছে, একটু ওই অমৃতি বা জিলিপি খাবে বললো। আমি বললাম যা মিষ্টি যাই হোক করে নিয়ে আয় গিয়ে। আমি বললাম পারবো না, তুই যা। আচ্ছা ঠিক আছে চল, আমিও তো যাবো নিচে। পার্সটা নিয়েছিস? হাতে বাগুন।
আবার ঢুকে গেলি সাইকেল নিতে হবে না এখানে, এই সসপসগুলো ধরিস। মেয়ে তো বেরোলো একটু, ওই যে তোমাদের বললাম, আমি ওকে বললাম তোর পাপা তো অফিস থেকে আসার সময় নিয়েই আসবে, বলছে না পাপা আসতে আসতে 8:30 বেজে যাবে। 8টা 20 কম করে 8টা 20 না আজকে তো বললো কিছুক্ষণ আগে ফোন করলো যে এসি বাস ধরে চলে আসতে, কারণ রাস্তা এমনিতে জ্যাম আছে তো রথে কলকাতায়। হ্যাঁ ও তর সইবে না, না আমি পছন্দ মতো নিয়ে আসলাম, যা খুশি কর গিয়ে। গেল আনতে, আনলাম যা সাইকেল নেবে, আমি এক্ষুনি সাইকেলে করে এইখান থেকে এইটুখানি যাবে, তাও সাইকেল 5 মিনিট লাগবে যেতে, দেখো চিন্তা করো। মানে এক ওদিকে বলছে কি আমি একটু হাঁটতে বেরোবো, ওদিকে বলছে না সাইকেলটা নিয়ে যাই। কি হাঁটতে, একদম হাঁটে না, একদম না। ছাদে আমি হাঁটে চলায় হাঁটবেই না, খালি কম্পে একটা ল্যাপটপ আর একটা মোবাইল, এই হচ্ছে সাথী। পড়াশোনাও তো একটা ল্যাপটপ করে সারাদিন। এই যে আমি এখন একটু লিকার চা বিস্কুট নিলাম আজকে। তখন তো কী বৃষ্টি হলো, তারপরে না আবার রোদ উঠে গেছে, 3:30 4টার থেকে দেখছি কি রোদ, একটু ঘুম হলো না আজকে, এত পরিশ্রম হয়েছে আজকে আমার, মানে সেটা এত খারাপ লাগছে এখন। আর আমার জিভের এটা যে কবে কমবে, এটা নাকি কারোর 4-5 দিনে হবে একটা কমে যায়, একটা 10 দিনের মতো লাগে, আমার ওই 10 দিনের মতোই লাগবে। আবার তোমাদের দাদাভাই মাত্র ফোন করলো, ওরও বুকে নাকি একটু পেন হচ্ছে, মানে লেফট সাইডে। আমি বাবারি লেফট সাইডে হলেই তো হার্ট। আমি বললাম ইসিজি ওখানে আগে খোঁজ নিয়ে আসবে আসার সময়, কারণ এইসব জিনিস তো ফেলে রাখা ঠিক নয় না, একটার পর একটা আছে সমস্যা। আর কি বলবো, ভালো লাগে না জানো তো। ঘরে মানে যে মাথার ওপর তার শরীর খারাপ হলে না আমার মাথা ভীষণ চিন্তা হয়ে যায়। আর আমার তো মানে সব একার হাতে করতে হয় তো, কেউ তো মানে পিছন নেই, আছে সবাই কিন্তু সব দূরে দূরে, অনেক দূরে দূরে সব থাকে, আছে অনেকেই আছে, হ্যাঁ নিজেরই সব আছে, আমার ভাসুর আছে, নিজেরই ভাসুর আছে, ননদের সব দূরে দূরে থাকে। এবার কাজের সময় তো আমি কাউকে পাবো না, না শুধু অন্য প্রপার্টি ওই সময় এইরকম বাড়ি ঘরের জন্য, মানে আর কি বললাম না, আর কিছু কি বলবো আর। চলো ফ্যামিলির বিষয় আর এখানে আনছি না আমি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো। আর কি সাবস্ক্রাইব করবি, কালকেও 4টে সাবস্ক্রাইব কেটে গেছে, আজকেও 4টে সাবস্ক্রাইব কেটে গেছে। এত সকাল উঠে দেখছি কালকে 4টে কেটেছে, সকাল উঠে দেখলাম 4টে বার হয়ে গেছে, আবার দুটো হয়েছে, 6টার মধ্যে হয়েছিল, 4টে না 5টা কেটে নিয়েছে। আমার আর ভালোই লাগছে না, বিরক্তি লাগছে একদম। চলো তাহলে টাটা।